মারা গেল। কত মানুষ কলম চালাইতে চালাইতে কলম বন্ধ হয়ে মারা গেল। কত মানুষ ড্রাইভারি করতে করতে মারা গেল। আজ থেকে 2 দিন আগের ঘটনা, পূর্ব দলুয়া ব্রিজের উপরে। সোনার বন্ধুরা আমার, বাপজিরা আমার, অনেকেই জানেন বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। আমরা কে জানতাম, কে জানতাম না, আমরা কেউ কালের স্বপ্ন বুঝি নাই। আমার আপন ফুবা 3 নম্বর ফুবাটা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাবে। আমার ফুবাটার বাজান বয়স কিন্তু তেমন ছিল না, বড় যুবক মানুষ, লাজুক মানুষ ছিল। কিন্তু বাবা তাকাইয়া দেখো, এই দুনিয়াতে এরকম করিয়া বান্দা দুনিয়া হারায়া ফেলবে, দিনও হারাবে, দুনিয়াও হারাবে, আখেরাতও হারায় দিবে। এই বান্দা এমন হবে গো, বান্দা অনবরত হাই হুতাশের মধ্যে থাকবে, কবরে গিয়েও শান্তি পাবে না, হাসরে গিয়েও শান্তি পাবে না, মিজানের পাল্লায় গিয়েও শান্তি নাই, পুলসিরাতের ময়দানে গিয়েও শান্তি নাই। আর 30,000 বছরের রাস্তা পুলসিরাত, হীরার চাইতে পুলসিরাত ধার হবে, চুলের চাইতে উবাদন চিকন হবে রে বাবা। এরে আল্লাহর বান্দা শোনো, ও আমার কয়রা গ্রামবাসী, আয় আয়, আমি তোর ছেলের মতো, আমি তোর ভাইয়ের মতো, আমি তোর ভাতিজার মতো, আর ঘরের মধ্যে ঘুমাস না। আল্লাহর বান্দারা, এই আমার বাবাজিরা, আজকে আরাম করিয়া নরম বিছানায় ঘুমাও, এমন হতে পারে তোমার আজকের ঘুমটা শেষ ঘুম হয়ে যাবে, তোমার ঘুমটা আজকে শেষ ঘুম হয়ে যাবে, তুমি ঘুমাইবা আর হয়তো উঠতে পারবা না। এ ঘরে শোয়ান না বাবাজিরা শোনো, মরণের কিন্তু গ্যারান্টি নাই রে বাবা। এই মরণ কার কখন কোথায় হবে কেউ জানো না। আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে হুঁশিয়ারি বার্তা জানায়া দিল, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। বান্দা তুই যাই করো না কেন, এ বান্দা শুনো, তোরে কিন্তু একদিন মৃত্যু তোরে ধরাশায়ী করবে রে বাবা। ওই মৃত্যু তোমার একদিন কিন্তু হলকম পারিয়া ধরবে। ওই মৃত্যু বাবা কাউরে ছাড়ে না, যার যেই জায়গায় মরণ লেখা ওই জায়গায় মরণ হবে। কত মানুষ অহংকারে তুমি থাকো, কেমনে তুমি নামাজটারে পড়ো না, কেমনে তুমি মাঘে রমজানের মধ্যে রোজাটাও রাখো না, আল্লাহ তাআলার ফরজিয়ত কেন তুমি মানতে চাও না রে বাবা? দুনিয়ার আনন্দ দেখো, এক নিমিষে শেষ হয়ে যাবে। আমার ফুপা মিয়া 3 নাম্বার ফুপা মিয়া বাড়ি তার ডুবডাঙ্গা। আরে যখন খবর পাইলাম, খোঁজাখুঁজি শুরু করে দিলাম ফেসবুকের মাধ্যমে, তাকাইয়া দেখি আমার বুবা মিয়ার লাশটা জমিনের উপরে পড়ে আছে, ওর কাছে আর মা নাই, ওই লাশের কাছে বাবা নাই, বিবি নাই, ছেলে নাই, সন্তান নাই, একা একা মাটির দেহ, নিথর দেহ পড়ে আছে। যখন বাজান চাপা খাইছে, না জানি তাদের কত কষ্টই লাগছে। দুইজন ব্যক্তি দুনিয়ার থেকে বিদায় নিছে বাবা। ওই অ্যাক্সিডেন্টের ব্যথা কত বড় কঠিন। যারা অ্যাক্সিডেন্ট করে মারা গেল তারা ছাড়া কেউ বুঝবা না। চিল্লায়া কথা বলো ঠিক কিনা? সোনার বন্ধুরা আমার, বাপজিরা আমার, তাকাইয়া দেখো মানুষ তো ঘুমের ঘরও মারা যায়। এই জন্য আমি মূল কথায় আসতেছি রে বাবা, এই দুনিয়ার মায়ায় পড়িয়া লাভ নাই, হারামের ঘুমটা সার, দেখ একটু নবীর পাগল হইতে পারো কিনা। আমার কয়রাবাসী, একটু নবীর প্রেমে প্রেমিক হইতে পারো কিনা, আল্লাহ পাকের খাঁটি বান্দা হওয়ার ইচ্ছা আছে কিনা। একটু আসো, কত ঘুমাই না ঘুমাইলা জীবনে, কত মোবাইল চালাইলা জীবনে, দুইটা ঘন্টা একটা ঘন্টা মাহফিলে এসে বসা যায় কিনা দেখো। এরে আল্লাহর বান্দা শুনো, এই দুনিয়া সেইরা সবার যাওয়া লাগবে বাবা, কেউ কিন্তু সাথে যাবে না। একা একা মাটির দেহ মাটি খাবে, কেউ যাবে না রে বাবা। এই জন্য বলি, মদিনার নবীর আদর্শ লাগাও, মদিনার নবীর সুন্নতের মালা গলায় লাগাও, মদিনার নবীর পাগল হও রে বাবা। মদিনার নবীর পাগল হইয়া আমলের পাল্লা বাড়ায়া দাও, আমলের রাস্তায় আগায়া যাও। আর কতকার গুনার কাজে চলবা তুমি জানো না। আমার এতিম নবী, মায়ার নবী রে, তোমার আমার জন্য কত কান্না করেছেন। আমার কেমন এতিম নবী ছিল তোমরা জানো নি। আহারে, যাদের ছোটবেলায় মা বাবা মারা যায় তারা বড় এতিম। আজকে আমার হাবিবের বাবা মাটির কবরে, আমার মুস্তাকিনের বাবা মাটির কবরে, ওদের কলিজায় কেমন আগুন লাগছে ওরা বুঝতেছে। যার বাবা নাই সে বোঝে বাবার ব্যথা, যার মা নাই ওই ব্যক্তি বোঝে মা হারানোর বেদনা। এই যে আমার নাইমের বাবা মা সাইদের কাকা কয়েকদিন আগে রমজানের মধ্যে বিদায় নিয়ে চলে গেল, আমার ময়লাল দাদা বিদায় নিয়ে চলে গেল, আমার আব্দুল আলিম দাদা বিদায় নিয়ে চলে গেল। এ আল্লাহর বান্দা, আমার নজরুল ভাইয়ের স্ত্রী আমার দাদি জানা, হারে কত ভালো মানুষ ছিল, তিনিও মাটির কবরে গেল। এই মহল্লা থেকে কত মানুষ কবরে গেল রে নবীর উম্মতের দল। এরে আমার কয়রাবাসী, দেখ তোর ঘরে না তোর আজকে মা নাই, তোর ঘরে আজকে তোর বাবা নাই।
আয়, ওই মা বাবার জন্য দুইটা ফোঁটা চোখের পানি ফালাইতে আসো। মা তোমার কাছে টাকা চাই না, পয়সা চাই না। টাকায় দেখো আমি যেই কথা বলতেছিলাম, আমার মায়ার নবী এতিম, আমার নবীর জন্মের আগে বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। নবীজি এতিম, মার গর্ভের তখন দুনিয়ায় যখন আসলেন, লম্বা ঘটনা আমি বলতে যাব না, আমার সময় হবে না রে বাবা। আমি এতটুকু বলতে চাই, নবী যখন আসলেন তখন একটা মজাদার ঘটনা আছে, মজার ঘটনা আমি বলতে পারবো না, কিন্তু তাকায় দেখো নবীজির বয়স যখন 6 থেকে 7 বছর, কয় বছর? জোরে বলেন। এটা শয়তান তারা দেন, একটু তাকবীর দেবো, আপনারা রাজি আছেন তো ইনশাল্লাহ? নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। নবীজির বয়স আমার 6 বছর, এই মায়ার নবী আমার 6 বছর বয়স। কিন্তু 6 বছর বয়সে ছেলে মেয়েদের অভ্যাস হলো খেলাধুলা করা, জোরে কথা বলেন ঠিক কিনা? আরবের মধ্যে মা বালুকাময় প্রান্তর, এই প্রান্তরের মধ্যে আমার মায়ের নবীজি খেলা করতেছেন। আরো অনেক মানুষ খেলা করে, খেলা করতে করতে বিকেল ঘনায়া গেল। কিন্তু বাবা একটা ঘটনা ঘটলো। অনেকের বাবা উট নিয়ে আসলেন, অনেকের বাবা দুম্বা নিয়ে আসলেন। আসার পরে ডেকে বলতেছে, নাই আমার কলিজার ছেলে আয়, এ আমার মেয়ে আয়, আয়, দেখ সিরিয়ার থেকে আমি ব্যবসা করিয়ে তোমার জন্য খেজুর এনেছি, তোমার জন্য মজা কিনে এনেছি। সকলের সন্তানকে বাবারা ডাক দিয়ে কোলে নেয়, আয় আয় রে আয়, তোদের জন্য আমি মজা কিনে এনেছি। কিন্তু হঠাৎ করে তাকায়া দেখো ওই বালুকাময় প্রান্তরে সবাই বাবার কোলে ওঠার নসিব হয়, মায়ার নবীর হয় না। মায়ার নবী আমার এতিম, বাবা নাই। মায়ার নবী তাই নে তাকায়, আমার বাবা বুঝি আসবে আর আমি মোহাম্মদ আমিন রে কোলে নিবে। বামে তাকাই রে, আমার বাবা বুঝি আসবে, আমার জড়ায়া ধরে কোলে নিবে। কিন্তু অপেক্ষার প্রহার গুনে গুনে শেষ হয়ে যায়, বাবাও নাই রে, রাত্র গুনায় আসলো। এ আল্লাহর বান্দা, ইতিমধ্যে মায়া মেনা সন্তানের জন্য পাগল হয়ে গেল, কই আমার কলিজার সন্তান কই? আজকে আমার বয়ানটা দেখেন মিলে যাইতেছে। আমার বয়ানের শুরুতে একজন ব্যক্তি মোহনপুর থেকে আসছিল, দুইজন।
তারা আসার পরে বলে, অমুকের ছেলে নাই, বাবা পাগল হয়ে আছে। সন্তানের প্রতি বাবার কত ভালোবাসা, কত মায়া, কত মোহাব্বত। কিন্তু বাবা এই মায়া মোহাব্বত বাবা ততদিনই থাকে যতদিন সন্তান বিয়ে করে না। জোরে কথা কন ঠিক কিনা? আরো জোরে কথা কন ঠিক কিনা? এত মায়া মোহাব্বত ততদিনই থাকে সন্তান যতদিন বিয়ে করে না। কিন্তু সন্তান বিয়ে করার পরে মানকে চিপাই পড়ে, বিবির কথা শুনতে গেলে মা এভাবে মন খারাপ করে, মা বাবার কথা শুনতে গেলে সংসার ভাঙে। যুবকেরা এই কষ্টের মধ্যে আছে না নাই? জোরে কন, আরো জোরে কন, আছে না নাই? আল্লাহর বান্দা তাকায় ডাকো, আল হাক্কু মুররুন, হক কথা তিতে লাগবেই। মা বোনেরা মনে করতেছে হায় রে সব বোনেশে হুজুর আমাগারে গা দেওয়ায় আমাগারে বিরুদ্ধেই কথা কয়। জোরে কন কথা ঠিক কিনা? কয়েক কয়েক গা, এটা আমার বাইরে এলাকায় না, মান সম্মান ক্ষতি হয়ে যাবে। কি কন? এটা আমার বাড়ি, তোরা যত পারিস ক বাবা, আমি আজকে বকেই যাব। কি বলেন? এরে আল্লাহর বান্দা শুনো, এদিকে মায়ার নবী বাবা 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 বলে কান্না আর কান্না করে। মায়া মেনা পাগল, কই আমার মালিক সাদ, কই আমার মোহাম্মদ আমিন কই? এ মোহাম্মদ আমিন কই? লোকেদেরকে জিজ্ঞাসা করে দেখছো নি আমার মোহাম্মদ আমিনটা, দেখছো নি আমার বেটা কই, কই আমার বেটা? লোকেরা বলে মোহাম্মদ আমিন আমরা চিনি না, তবে বালুর ময়দানে ঘোর অন্ধকার হয়ে গেছে এখন, বালুর সাথে মুখটা লাগায়া লাগায়া কে যেন বাবা বাবা বলে কান্না করে। মারহাবা কি একবার জোরে বলা যায় না? বাবা বাবা বলে কান্না করতেছেন। মায়া আমিনা পাগলির বাসে দৌড় দিলেন বালুর ময়দানে। কই আমার কলিজার জাদু, আয় আয়, আমি তোর মা, আমি তোর মা ফাতেমা, আমি তোর মা আমেনা, আমার বেটা নবীজি আসো, আমার বুকের মধ্যে আসো। নবী আমার মুখটা উঠায় না। মায়া আমেনা গিয়া বলেন, সন্তান উঠাও, তুমি মাথা উঠাও, কেন তুমি উঠাও না? নবীজি আমার মনটা ভার করে আছে, মাথা উঠাইতেছি না। বালুর মুখ থেকে বাবা নবীজি কিরকম সিনা মুবারক ধরে টান দিয়া তুলছে। তোলার পরে কয়, সন্তান এ আমার সন্তান কলিজার টুকরা, তুমি কেন কান্না করো? এর নবীর উম্মতের দল, এইবার মায়ার নবী এরকম করিয়া তার আম্মা জানকে বলে, এ আমার মা আমেনা, সবার বাবার আসলো, মজা দিল, কিন্তু তারা বাবার কোলে ওঠার পরে বাবার গালে মুখে চুমা লাগায়া দিল। আমি মুহাম্মদ আমিন, আমার বাবা কই? মারহাবা ধরে কই আমার বাবা? আমার বাবার আমি দেখি নাই। ও আমার আম্মা জান, আজকে তোমাকে সত্য বলাই লাগবে, আমার বাবা কোথায়? আল্লাহর বান্দা শোনো, এইবার মায়া মেনা এইবার মুখের আসলটা মুখের মধ্যে নিয়ে কান্না করে, অঝর ধারায় কান্না করে বলে, সন্তান, আজ আর আমি তোকে মিথ্যা বলবো না, তোরে আজকে আমি সত্যই বলে দেবো, সত্য বলবো রে বেটা। তোর কাছে আমি অনেকদিন মিথ্যা বলেছি, কারণ তুই কষ্ট পাবি, তোর কলিজা বড় ছোট। তুই ছোটবেলায় যদি শোনো তোর বাবা নাই, তোর কলিজায় আগুন লাগবে, আমি বা নেভাতে পারবো না। ছোট কালে বাপ মা যারো মরে রে, তাহার মত এতিম নাই রে জগতে, তাহার মত এতিম নাই রে জগতে। মারহাবাকে জোরে বলা যায় না, চিৎকার মেরে বলেন মারহাবা। এরে আল্লাহর বান্দা, দেখা দেখো, মায়া মিনা বলে, সন্তান তোরে আমি আজকে সত্য বলে দেব। এ বেটা, সবার বাবা এসে কোলে নেয়, তোর বাবা কেন আসে না? তুই যখন আমার পেটের মধ্যে 3 থেকে 7 মাস বয়স, ওই সময় তোমার বাবা সিরিয়ার ময়দানে ব্যবসা করার জন্য গিয়ে মারা গেছে। তোর বাবা যেই জায়গায় গেছে বেটারে আর তোর বাবা আসবে না। আয় বাবা নাই, তোর বাবার জীবনে তোর এসে ডাক দিবে না। এ বেটা, তোর বাবা জীবনে আর মজা কিনে তোরে দিবে না। হ্যাঁ সন্তান, আয় আয়, তোর বাবা তোর গালে আর চুমা দিবে না। তোর বাবা যেই জায়গায় গেছে ওই জায়গায় গেলে কেউ আর ফিরে আসে না, কেউ ফিরে আসে না রে সন্তান। অচিনপুরি তোর বাবা রওনা হয়েছে, ওই অচিনপুর দিকে তোর বাবা আসবে না। মানুষ কই যায় রে, দুনিয়া সারিয়া, মসজিদের ওই পারচার বেয়ারি পালকিতে চড়িয়া মানু কই যায় রে? মারহাবা বলেন, মানুষ কই যায় রে দুনিয়া সারিয়া, মসজিদের ওই চার বেয়ারি পালকিতে চড়িয়া মানু কই যায় রে? শখের নারী শখের বাড়ি দালান কোঠা সারিয়া, মানু তুমি যাইবা একদিন আমায় ফাঁকি দিয়া। শখের নারী শখের বাড়ি দালান কোঠা সারিয়া, তুমি মানুষ হলে যাইবা আমায় ফাঁকি দিয়া। মানুষ কই যায় রে সাদা কাফন পরিয়া, মসজিদের ওই চার বেয়ারি পালকিতে চড়িয়া মানু কই যায় রে? মারহাবা কি জোরে বলা যায় না? একটু জেকের দানার আগায় আসেন, লা ইলাহা, একটু আগান, সামনের দিকে আগান, আগান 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 আগান, জোরে লা ইলাহা। লোকজন আসতেছে আসতেছে, আল্লাহর পাগলেরা আসতেছে, একটু আগান, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার গ্রামের বাবাজিরা, আমার আব্বা জানেরা, আমি বলতেছিলাম তাকায় দেখেন, মায়া আমেনা বলতেছে, বেটা তোর বাপ যেই জায়গায় গেছে আর আসবে না। এবার আমার নবীজি মায়ের আসল জড়ায় ধরে বুকের মধ্যে ঝাপটি মেরে বলে, আমার মা আল্লাহু আকবার কি জোরে বলা যায় না? ও আমার মা গো, আমি যাব কই আমার বাবার কবর?
আমার বাবার কবরের দ্বারে আমি যাব রে মা, আমি মোহাম্মদ আমি জিয়ারত করব, আমার বাবার কবর দেখে দেখে আমার নয়ন আমি জুড়াবো, আমার কলিজা আমি জুড়াবো। আরে কারে ডাকিব মা গো মা বলিয়া, মাঝে আমার বিদায় নিল জনমের লাগিয়া, আর কারে ডাকিব, আর কারে ডাকিব বাবা বাবা বলিয়া, বাবা আমার বিদায় নিল জনমের লাগিয়া, আর কারে ডাকিব। বাইরে ভাই কি ব্যথা পাইয়া বাবা দুনিয়া ছেড়ে গেল, কি ব্যথা পাইয়া মায়ে দুনিয়া ছেড়ে গেল। শান্ত না হই মায়ের যখন মুখটা দেখি কালো, মনের দুঃখ মনে রবে, মনের দুঃখ মনে রবে, জাগুলো না ফিরিয়া, আর কারে ডাকিব বলো কারে ডাকিব মা গো মা বলিয়া, মাঝে আমার বিদায় নিল জনমের লাগিয়া, আর কারে ডাকিব। চিৎকার মেরে কথা বলেন ঠিক কিনা? মা হারাইলে মা পাওয়া যায় না, মায়ের মতো বান্ধবী আর কেউ হয় না, বাবার মতো বন্ধু আর কেউ হয় না। কিন্তু সমস্যা একটা, ঝামেলা একটা, মাঝখানে বউ। কথা বলেন ঠিক কিনা? আহারে, ওই মা বাবা কত আদর কইরা মানুষ করলো। মান জাদ্দা ওয়াজাদা, যে যা করবে সে তা পাইবে। আমার কথা না রসুলের কথা। তুমি যদি তোমার সন্তান মা বাবাকে দেখতে পারো তাহলে এই সিলসিলায় চলে আসবে। আর কি ভাঙ্গা করার দরকার আছে? জোরে কোন দরকার আছে? কথা বোঝে না, দরকার আছে নাকি? জ্বালা জুড়ায় না, ও জ্বালা জুড়ায় না রে, ও ঘরে জ্বালা বাইরে জ্বালা রে, আমার মানুষ বোঝে না, জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে। চিৎকার মেরে কথা বলেন ঠিক কিনা? এবার আসুন শোনো, ওই মায়ার নবী বাবার কবর দেখবে। আমিনা বললেন, সন্তান, তোর দাদা এখনো বেঁচে আছে, আব্দুল মুত্তালিব, কওমের চেয়ারম্যান, কওমের চেয়ারম্যান আব্দুল মুত্তালিব, খাজা আব্দুল মুত্তালিব এখনো জীবিত। আয় বেটা, তোর দাদার সঙ্গে কথা বলবো। বাড়ির ময়দানে গেল বাবা। আরে না জানি কখন এরকম আমার বয়ানের সাঙ্গলীলা ঘটে, সময় গোনায় আসছে, আমি হয়তো বেশি কথা বলতে পারবো না, আমি তাড়াতাড়ি কিছু সংক্ষেপে কথা বলে দেই। এইবার এরকম আমিনা বললেন, সন্তান তো দাদার কাছে চলো। বাড়ির ময়দানে আসলেন। এবার আমিনা ডেকে বলেন, আমার বাবা, ও আমার শ্বশুর আব্বা যান, আপনার নাতি বায়না ধরছে। কি ধরছো দাদু ভাই? আমার নবী কয়ে, দাদা রে, সবার বাবা কোলে নিল, আমি মুহাম্মদ রে কেউ কোলে নিল না। আমার মনে বড় ব্যথা, আমার মা আজকে আমাকে সত্য বলেছে। দাদা ভাই, আমার বাবা বুঝি নাই। নাতি ভাই শোন, তোর বাবা নাই, দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। বলে আমি আমার দাদার কাছে যাব, আমার বাবার কবর দেখব, আমার বাবার কবর আমি জিয়ারত করব। এইবার খাজা আব্দুল মুত্তালিব ডেকে বললেন, নানা ভাই, দাদা ভাই, তুমি একা যাইও না, তোমার মার সাথে যাবে, তোমার মার সাথে আমার দাসী উম্মে আইমানও যাবে। সুবহানাল্লাহ একবার বলেন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। খারাপ লাগেনি? চালাবো? তাহলে দেখেন, বাবা মারা গেছে, সন্তান বাবার কবরে যাবে, কিন্তু দাদা আব্দুল মুত্তালিব বললেন, ভাইজান তোমার মার সঙ্গে আমার একটা দাসী আছে, দাসী উম্মে আইমান, সে তোমাদের সঙ্গে যাবে, তোমাদের সঙ্গে গেলে তোমাদেরকে খেদমত করবে, তোমরা একটু আশ্বস্ত ভক্তি, তোমরা একটু স্বস্তি পাইবা। এরকম করিয়া বুঝ দিয়া এরপরে আমেনার সঙ্গে দাসী উম্মে আইমান রে দিয়া বিশ্ব নবীর আগে উটের উপরে বসায় দিছে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই দাসী উম্মে আইমান যাবি, আমার নাতি ভাইয়ের খেয়াল রাখবি। চলে গেলেন। আল্লাহর বান্দা তাকায়া দেখ, যেই ঘটনা আমি ধরেছি কলিজা ফেটে কান্না আসবে আমি জানি, কিন্তু আমার সময় নাই, আমি সংক্ষেপে সংক্ষেপে কথাগুলো বলবো। এইবার আমার হয়ে গেল, উটের পৃষ্ঠে চড়িয়া চললেন, রওনা দিলেন নবীজির বাবার কবর দেখার জন্য। রে আমার গ্রামবাসী, আমার নবী এতিম বাবার কবর দেখতে যাইতেছে। বাবার কবর যখন দেখতে গেলেন, আমার মায়ার নবীজির আম্মা জান যেই জায়গায় রসুলের বাবার কবর, আবওয়া নামক স্থান, এই আবওয়া নামক স্থানে নামাইয়া দিলেন। এরপরে নামার পরে আমার নবীজি বললেন, মা কই আমার মানিক সানের কবরটা কোথায়? সুবহানাল্লাহ একবার জোরে বলে। আমার বাবার কবর কই? আমার বাবারে আমি জন্মের পরে দেখি নাই, দেখি নাই, দেখি নাই। আমার কলিজার মধ্যে আগুন লাগছে, আগুন লাগছে, আমার কলিজার আগুন আমি নিভাবো রে মা, আর আমার ধৈর্য মানে না, তাড়াতাড়ি আমারে বাবার কবর দেখাও। বাবার কবর যখন মা আমেনা ইশারা করে দেখাইলেন, হ্যাঁ বেটা মোহাম্মদ আমিন, এইটা তোমার বাবার কবর। নবীজিকে দেখাইতে দেরি, নবীজি পাগলের মতো বাবা দৌড়াইয়া যাইতে আর দেরি নাই।
একটা দৌড় দিয়া মায়ার নবীজি বাবার কবরের উপরে পড়িয়া কান্দে আর কয়, বাবা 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 বাবা, তুমি এই জায়গায় থাকো, আর মক্কা মদিনার বালুর প্রান্তরে আমারে কোলে নিতে যাও না। এরে বাবা কই, ওঠো বাবা ওঠো, দেখো তোমার আমি জাদু, তোমার সন্তান আমি তোমার কবরের উপরে। কবরের মাটি নবী আমার এরকম ভাবে নাড়াচাড়া করে আর কয়, বাবা ওঠো, বাবা ওঠো, আমারে কোলে নেও, কোলে নিয়ে মনের জ্বালা জুড়ায়া দাও। নবীর কান্দা দেখে আকাশ কান্না করে, বাতাস কান্না করে, গাছ গাছালি গুলা কান্না করে, বনের পশু পাখি কান্দে রে। আমার নবীর কান্দা দেখা জমিন থরথর করে কাঁপতেছে, সাত আসমান সাত জমিন বাবা থরথর থরথর করে কাঁপে। আমার আল্লাহর কুদরতি অন্তরে জোশ মাইরা গেছে, ঢেউ খেলতেছে। আল্লাহ কয়, জিবরাইল যা যা, আমার বন্ধুরে বাবার কবর থেকে সরা। কিন্তু আমার নবীর কান্না দেখে আকাশ কান্দে, বাতাস কান্দে, আমি মাওলার কুদরতি আসন ঠিক দেখতেছে না, কাঁপাকাঁপি করে। যদি তাড়াতাড়ি আমার বন্ধুরে না সরাইয়া দাও, আমি তার বাবারে তুলিয়া দিব, দুনিয়া কিন্তু কিয়ামত হইয়া যাবে। আল্লাহু আকবার কি জোরে বলা যায় না? এই দুনিয়া সারে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। এ দুনিয়া দেখতে সুন্দর মায়ারি পাহাড়, আমি তুমি যাইব একদিন কবর মাজার রে, কবর মাজার। কলেমানা মোহাম্মদ। এ দুনিয়া যেমন আছে তেমনি।